কোনো সমস্যা নেই।
মহেশপুর প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত।
এরপরে প্রমাণিত করতেছে একজন নিজেই রাজা হয়ে বসে থাকে,
ঝিনাইদহের মহেশপুর প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভা শনিবার সকালে মহেশপুর প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়।
তাই না? এরা বলতেছে পত্রিকায় প্রেস বিজ্ঞপ্তি দিলে
প্রেস ক্লাবের সভাপতি আব্দুর রহমানের সভাপতিত্বে আনুষ্ঠানিক সভায় বার্ষিক রিপোর্ট পেশ করেন মহেশপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শেখ এনামুল হক দুলু।
বিভিন্ন ব্যস্ততা, বিভিন্ন পারিবারিক সমাধানের জন্য সরকার সভাপতি বারবার করে বলছি যে একটা মিটিং ডাকেন, একটা মিটিং ডাকেন।
সভায় বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক ইশারত মন্ডল, সহসভাপতি বাবর আলী বাবু, সাংগঠনিক সম্পাদক পলাশ রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক
এই মতো হয় কিভাবে? যেখানে সবাই কলম সাংবাদিক, কলম সাংবাদিক এরকম তাদের কলমটা শক্তিশালীভাবে ধরতে হবে যে আমরা
মিলন ওলিয়ার রহমান, প্রচার সম্পাদক আলমগীর হোসেন,
জাতীয় সংসদের জাতীয় সংসদের।
সাথে মানবাধিকার সংক্রান্ত কাজ।
তথ্য সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক নাজমুল হোসেন, দপ্তর সম্পাদক উসমান গনি।
আমাদের এই জেলায় আমাদের থেকে মানবাধিকার ইস্যু
নির্বাহী সদস্যদের মধ্যে বক্তব্য রাখেন আব্দুল হামিল হালিম চঞ্চল, আব্দুল হামিদ, শামীম আহমেদ, আশরাফুল ইসলাম ঝন্টু, সুমন হোসেন, লিটন মিয়া, মাহফুজুর রহমান রনি।
সেই ওখানে খাওয়া দাওয়া অডিটোরিয়াম তারা আমাদের দিচ্ছে, তাই না?
সভায় প্রেস ক্লাবের উন্নয়ন ও সাংগঠনিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
কিছু লোককে প্যাট্রোনাইজ করা হয়েছিল যে এই হলটা আক্রমণ করা, এখানে ইয়ে করা।
সভায় প্রেস ক্লাবের যে সকল সদস্যরা ইতিমধ্যে মারা গিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করা হয়।
মাস কয়েক আগে হয়তো মারা গেছে সেলিম মাস্টার।
সকলকে ঐক্যবদ্ধভাবে
তারা হচ্ছে এই প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা।
সত্য প্রকাশের অবিচল থাকা।
মাস কয়েক আগে হয়তো মারা গেছে সেলিম মাস্টার। তারা হচ্ছে এই প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা। পরবর্তী প্রজন্মে রাজ্জাক এসছে, উত্তম এসে, আমি আইছি, দুলু এসছে, সেকেন্ড ব্যাচ, তাই না? সাথে মানবাধিকার সংক্রান্ত কাজ আমাদের এই জেলায় আমাদের থেকে মানবাধিকার ইস্যু।